নিবেন তো নিবেন, কিন্তু কাকে নেবেন? কিছু প্লেয়ার এখন গলার কাটা হয়ে গেছে, না পারতেছেন দলে রাখতে, না পারতেছেন বাদ দিতে। একটা উদাহরণ প্রথমেই দিচ্ছি, শেখ মেহেদী। এই প্লেয়ারটাকে আপনি দলেও রাখতে পারতেছেন না, বাদও দিতে পারতেছেন না। বিকল্প হিসেবে কিন্তু আমরা মেহেদী হাসান মিরাজকে দল রাখতে পারতাম, তিনি কিন্তু চার নম্বর পজিশনে ব্যাটিংও করতে পারতেন, টুকটাক বোলিংও করতে পারতেন। পাওয়ার প্লেতে বোলিংকে এতটাই গুরুত্বপূর্ণ যে আমরা শেখ মেহেদীর প্রতি এতটাই ঝুঁকে গেলাম। দেখেন রিশাদ হোসেন, তার বোলিং এতটাই বাজে, দুর্দান্ত বাজে, যেখানে হাসারাঙ্গার বল আমরা চোখে মুখে দেখতেছি না, সুইপ মারবো নাকি ডাউন the ground করবো নাকি ব্লক মারবো, বাংলা ঠেক মেরেও কিন্তু শেখ মেহেদী আউট হয়ে যাচ্ছেন। তাকে কিভাবে আমরা অলরাউন্ডার হিসেবে গণ্য করতে পারি? বাদ দিলাম কথা। তানজিদ আর ইমন খুব দুর্দান্ত খেলতেছিল। কোথায় খেলতেছিল? বাংলাদেশে খেলতেছিল, স্লো পিচে খেলতেছিল, আমাদের ঘরের মাঠে খেলতেছিল, বি ক্যাটাগরি দলের সাথে খেলতেছিল। এখন যখন একটু ভালো পেস বোলিংয়ের সম্মুখীন হলো, তখন তার চোখে সর্ষা বল দেখতেছে। ভালো বোলিংয়ের বিরুদ্ধে তারা রানে করতে পারতেছে না। ইমন মাথা নোয়ায়া এমনভাবে খেলতেছে, শট খেলার সময় তার চোখ পজিশন একদম নিচের দিকে চলে যায়, তিনি বলই দেখতে পান না, অন্ধকারের দিকে শট মারেন, ব্যাটে লাগলে ছয়, না লাগলে আউট। তানজিদ সেম অবস্থা, সেম মানে সেম, ফ্রাস্ট্রেশনে ভুগে যায়। একবার আপনার ম্যাডাম যাইতেই পারে, আপনি কেন উইকেট থ্রো করবেন? এখন দলে যে পরিবর্তন আনবেন, কিভাবে আনবেন? আপনি তো ওই ধরনের কোনো ব্যাকআপ নিয়ে যান নাই। বাংলাদেশের সাথে খেলা হচ্ছে আফগানিস্তানের, খেলা কিন্তু জমজমাট হবে। এখন আফগানিস্তানের সাথে যে খেলা, দেখেন আফগানিস্তান দলও কিন্তু লাইক টু লাইক রিপ্লেসমেন্টের সুযোগ রয়েছে। তারা যদি চায় যে আজকে করিম জান্নাতকে খেলাবো না, কিন্তু গুলবুদ্দিন নাইবকে খেলাইতে পারে। এখন যদি মনে করে যে না আজকে ফারুককে খেলাবো না, আবিদুল হককে খেলাইতে পারে। আজকে যদি তারা মনে করে যে না অন্য কোনো ব্যাটসম্যানকে খেলাবে, তখন কিন্তু তাদের কাছে ব্যাটসম্যানও রয়েছে। কিন্তু আমাদের দলে কিন্তু ওই ধরনের কোনো ফ্লেক্সিবিলিটি নাই। কারণ কি, আমরা কিন্তু লাইক টু লাইক রিপ্লেসমেন্টের দিকে যাই নাই। শান্ত একটা অপশন ছিল, আমরা কিন্তু শান্তকে ব্যাকআপ ওপেনার হিসেবে কিংবা তিন নম্বর বা চার নম্বর পজিশনের জন্য নিয়ে যেতে পারতাম, আমরা নেই নাই। মেহেদী হাসান মিরাজ, আমি আগেই বললাম, তাকে আমরা নেই নাই। এমনকি আমরা সাব্বির রহমান, যে কিনা মিডল অর্ডারে দুর্দান্ত খেলতে পারতেন, তার রেপুটেশন খারাপ, তার ব্যক্তিগত ইমেজ খারাপ, সেই জন্য তাকে আমরা দলে রাখলাম না। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের জিনিসগুলো কিন্তু এখন ইফেক্ট পড়বে। আজকের ম্যাচে কিছু প্লেয়ারকে তো অবশ্যই আপনাকে পরিবর্তন করতে হবে, কিন্তু কাকে রেখে আপনি কাকে করবেন? সবাই তো মন্দের ভালো, বুঝতে পারতেছেন, সবাই খারাপ, খারাপ থেকে আপনি কিছু ভালো প্লেয়ার বেছে বেছে নিয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন কন্ডিশন কিন্তু আমাদের জন্য এখন গলার কাট হয়ে গেছে। আমরা যে কন্ডিশনে সিরিজ দিচ্ছি, আমরা টানা তিনটা সিরিজ জয়লাভ করছি, ওয়াও না, খুব সুন্দর পারফরমেন্স। আমরা পাকিস্তানকে হারাইছি, আমরা নেদারল্যান্ডকে হারাইছি। সুতরাং বুঝতেই পারতেছেন পাকিস্তানকে আমরা কিভাবে হারাইছি, দুইটা স্লো পিচ বানাইছি, টার্নিং ট্র্যাক, আমরা তাদেরকে ধরাশয়িত করতে ফেলছি। কিন্তু লাস্ট ম্যাচে যখন একটু ফ্ল্যাট ট্র্যাক বানাইলাম, তখন কিন্তু আমরা তাদের কাছে পাত্তাই পাইলাম না। আমরা গামিনী ডিসিলভাকে দোষ দিই যে তিনি পিচ কিউরেটর হিসেবে খুবই খারাপ, তিনি একদম স্লো টার্নিং ট্র্যাক বানায়। ভাই, তার বাপের ক্ষমতা আছে যে তিনি ওই ধরনের পিচ বানাবে? উপর থেকে যদি সিদ্ধান্ত আসে তখন তিনি ওই ধরনের পিচ বানাইতে পারবে। সুতরাং বুঝতেই পারতেছেন তাকে দোষ দেওয়া লাভ নেই।
লিটন কুমার দাস তিনি ক্যাপ্টেন, তিনি কি ক্ষমতা রাখেন যে টস জিতে ফিল্ডিং করবো না ব্যাটিং করবো? তাকে নির্দেশনা দেওয়া হয়। কারণ কি, তাকে যদি নির্দেশনা না দেওয়া হয় তাহলে তিনি দলে থাকতে পারবেন না। শান্ত এক রাতে কিভাবে দল থেকে বের হয়ে যায়, তার ক্যাপ্টেন্সি কিভাবে চলে যায়? সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশ ক্রিকেট আসলে কারা চালাচ্ছে, এটা আসলে পর্দার আড়ালে থেকে যাচ্ছে। মানে পাপনের আমলও একই অবস্থা ছিল, বুলবুলের আমলও সেম অবস্থা, এর আগে যে ফারুক ভাই ছিলেন তার আমলও সেম অবস্থা, পরিবর্তন কিছুই নেই। আমরা দলে কেন ব্যাকআপ প্লেয়ার নিয়ে যাই নাই, আমরা লাইক টু লাইক রিপ্লেসমেন্ট কেন নিয়ে যাই নাই, সে প্রশ্নের উত্তর কারা দিবে? এখন আজকের ম্যাচে আফগানিস্তানের মতো একটা গুরুত্বপূর্ণ match, do or die match, আমরা যদি হেরে যাই তাহলে আল্লাহ হাফেজ। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদেরকে কিন্তু আজকে অবশ্যই আফগানিস্তানকে হারাইতে হবে। কিন্তু আফগানিস্তান কিন্তু এশিয়ার মাঝখানে বর্তমানে যে ধরনের ক্রিকেট খেলতেছে, আমার মনে হচ্ছে দ্বিতীয় বৃহত্তম দল ইন্ডিয়ার পরে। ইন্ডিয়া এক নম্বর। গতকালকে পাকিস্তানের সাথে ইন্ডিয়া যে ধরনের পারফরমেন্স দিচ্ছে, বোলিংয়ে তো দুর্দান্ত। কুলদীপ যাদবের বল তো তার চোখেই দেখতেছে না। আর কুলদীপ যাদবের বল যদি আপনি হাত থেকে পিক করতে না পারেন, তখন কিন্তু আপনি মাঠে কোনোভাবেই তাকে পিক করতে পারবেন না, হাত থেকে পিক করতে হবে। দেখেন জাসপ্রীত বুমরা যে ধরনের বোলিং করতে পারতেছেন, তারপরে হার্দিক পান্ডিয়া বলেন, অক্ষর প্যাটেল বলেন, সবাই দুর্দান্ত বোলিং করতে পারতেছে। এমনকি ব্যাটিংয়ে অভিষেক শর্মা, তিলক বর্মা যেভাবে স্টার্ট এনে দিচ্ছে, অভিষেক শর্মা তো কাউকে গণাই ধরতেছে না। কালকে দেখলাম প্রথম বলে চার, পরে বলে ছয়, কাকে মারতেছে? শাহিন শাহ আফ্রিদিকে। এত বড় মানের বলার, তিনি একজন ইয়াংস্টার, পাত্তাই নাই। এমনকি তিলক বর্মা মিডল অর্ডার যেভাবে খেলতেছেন, সিঙ্গেল বের করতেছেন, চার ছয় মারতেছেন, সূর্যকুমার যাদব যেভাবে খেলতেছেন, ধরে নিলাম তারা খুব বড় মানের প্লেয়ার, কিন্তু আমরা কেন ওই ধরনের হতে পারতেছি না? আমরা আসলে খেলি কি নিজের বাড়িতে খেলি, নিজের হোম কন্ডিশনে খেলি। আমরা যখন একটু ভালো পিচে যাই তখনই কিন্তু আমরা ঘাবড়ে যাই। এটার পেছনে কারা দেয়? আমরা নিজেরা দেই। এখন আমাদের দলে কিন্তু এখন কিছু পরিবর্তন করতে হবে, এটা বাধ্যতামূলক। কারণ আজকের ম্যাচ যদি আমরা হেরে যাই তখন কিন্তু আমরা বাদ পড়ে যাবো। এক কথা কিন্তু বারবার বলতে হচ্ছে। তো কাকে বাদ দিবেন? আমি কিন্তু আগেই বললাম, মন্দের ভালো থেকে আমাদেরকে বাঁচতে হবে। এখন তানজিদ আর ইমন, তার কিন্তু খুব ভালো চার ছক্কা মারতে পারতো, কিন্তু এখন কেন মারতে পারতেছে না? ওই যে কন্ডিশন চেঞ্জ হয়ে গেছে, একটু ভালো পেস বোলার করতেছে, বোলিং করতেছে, এখন তাদের মাথায় অনেক বড় চিন্তা হয়ে যাচ্ছে। এখন তানজিদ আর ইমন দুজনকে খেলার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আপনাদের ইচ্ছা আপনারা খেলাইতে পারবেন, কিন্তু আমার হিসেবে তানজিদ আর ইমন দুজনকে খেলানোর কোনো সুযোগ নেই। কারণ কি, যদি আজকের ম্যাচে যদি আপনারা হেরে যান, যাদেরকে আমরা ব্যাকআপ হিসেবে আনছি তাদেরকে আপনি কি উত্তর দিবেন যে আমরা তো এশিয়া কাপের টুর্নামেন্ট থেকে বিদায় নিলাম, তাহলে আমরা কেন সুযোগ পেলাম না? তাদেরকে সুযোগ দেওয়ার জন্য হলেও দলে পরিবর্তন আনতে হবে। কিভাবে? তানজিদ আর ইমন কে খেলবে কে বাদ পড়ে যাবে আমি জানি না, একজন আমি ধরে নিলাম। তার সাথে সাইফ হাসান ওপেনিং করবে, তিনি কিন্তু আবার টুকটাক একটু বোলিং করতে পারতেছেন, এটা কিন্তু দলের জন্য একটা ফ্লেক্সিবিলিটি। তিন নম্বর পজিশন লিটন কুমার দাস ক্যাপ্টেন, ভালো খেলতেছে। চার নম্বর পজিশন, এখানে কিন্তু একটা বড় রদবদল হবে। তৌহিদ হৃদয় কেন দলের সাথে অন্তর্ভুক্ত সেটা আমি বুঝতে পারতেছি না। তিনি কি ঢাকা ভার্সিটির ছাত্র বলে তিনি দলের সাথে অন্তর্ভুক্ত কিনা সেটা আমি বুঝতে পারতেছি না। প্রথম ম্যাচে তিরিশ বলে তিরিশ, দুর্দান্ত বাজিয়ে ইনিংস। এমনকি পরের ম্যাচে যেটা শ্রীলঙ্কার সাথে আমরা হারলাম, তিনি একটা লাইভ পাইছেন ভাই, একটা লাইভ পাওয়ার পরে আপনি একটা দুর্দান্ত পোল শট করেছেন, পোল শট নিয়ে আমার কোনো ইস্যু নেই। আপনি টি টোয়েন্টি ম্যাচে তিন রান করতে যান, কোন আক করলে ভাই আপনি তিন মাইল দূরে থেকে রান আউট হয়ে ফেরত চলে গেলেন। আপনার মাথায় নিচে কমন সেন্স নাই। আমার যে আমাদের যে শূন্য রানে দুই উইকেট পড়ে গেছে, এরপরে যে আপনার উইকেটের যে মূল্যবান সেই সেন্স যদি আপনার জন্ম না নেয়, তাহলে আপনি ঢাকা ভার্সিটির স্টুডেন্ট হন, আপনার ভিতরে শিক্ষাগত যোগ্যতা থাক আর নাই থাক, আর আপনার ক্রিকেট খেলার দরকার নেই। আমি চার নাম্বার পজিশনে সোহানকে জায়গা দিতে চাই।
কারণ হচ্ছে দেখা যাক তিনি কোন ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারেন। চার হয়ে গেল, পাঁচ আর ছয় কোনো পরিবর্তন নাই, জাকির আলী, শামীম পাটোয়ারি। কিন্তু সাত নম্বরে যে বললাম না গলা কাটা হয়ে আছে, আপনি কোনোভাবে পরিবর্তন করতে পারতেছেন না। শেখ মেহেদীকে আপনাকে বাধ্যতামূলক খেলাতে হচ্ছে। যদি মেহেদী হাসান মিরাজ থাকতো তখন কিন্তু আপনি চার নম্বরে সোহানের জায়গায় কিন্তু তাকেও আপনি খেলাইতে পারতেন। তার মতো ব্যাটসম্যান কিন্তু বাংলাদেশে এখন খুবই কম আছে। তিনি ওডিআই ক্যাপ্টেন, তিনি টেস্টে ভালো খেলতে পারতেছেন, সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটাকে অন্তত ব্যাকআপ হিসেবে কিন্তু আমরা দলে রাখতে পারতাম। এখন সাত নম্বরে শেখ মেহেদী, আট নম্বরে রিশাদ হোসেন, নয় নম্বরে সাইফুদ্দিন। সাইফুদ্দিনকে কেন? তিনি বোলিংও করবেন, তিনি ব্যাটিংও করবেন, সুতরাং বুঝতেই পারতেছেন। এখন রিশাদ হোসেনের কথা কি বলবেন? দেখেন আমরা হাসারাঙ্গার বল চোখে শস্যভোগ দেখতেছি, কোনোভাবেই ঠ্যাক দিয়েও আটকে দিতে পারতেছি না। আর রিশাদ হোসেন প্রথম ওভারে দিয়ে দিচ্ছেন আঠারো রান, বিশ রান। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের স্পিন বলার অবস্থা কোন রকম। এমনকি যদি আপনি শেখ মেহেদীর কথা বলেন, তিনি হাফ থেকে বল দিতেছেন ভাই, স্পিন বলে পুল শট মারতেছে অহরহ, একটা না দু তিনটা বল আমি দেখলাম যে পুল শট মারতেছে। স্পিন বলের বিরুদ্ধে যদি কেউ পুল শট মারে তাহলে বুঝতে পারতেছেন আপনি কোন জায়গায় বল দিতেছেন। তার মানে কি আপনার মাঝখানে ভয় ঢুকে আছে, আপনি কিছুই করতে পারতেছেন না। তো এখন সাত নম্বর পজিশন যেটা বললাম গলার কাটা হিসেবে শেখ মেহেদী খেলবে, আট নম্বরে রিশাদ হোসেন, আমাদের কোনো চেঞ্জ নেই। নয় নম্বরে আপনি নাসুম আহমেদ, দশ নম্বরে হচ্ছে সাইফুদ্দিন, তিনি ব্যাটিংও করবেন বোলিংও করবেন, এবং এগারো নম্বরে আমাদের মুস্তাফিজুর রহমান কাটার মাস্টার। এখন বলতে পারেন পেস বোলার কই ভাই, এত পেস বোলার নিয়ে কি হবে? পেস বোলার কি আমাদেরকে ম্যাচ জিতে দিতে পারছে? এর আগের দিন পিচে এত ভালো সুযোগ ছিল, পিচ থেকে আমরা কোন ধরনের ভালো অপরচুনিটি নিছি? আমাদের তানজিম সাকিব, আমাদের প্রিমিয়াম বলার, তাকে ওই দিন টানা তিন ওভার বোলিং করা উচিত ছিল। আমরা কি করছি, এক ওভার বোলিং করে তাকে সরাই নিছি। এমনকি মুস্তাফিজুর রহমান যে কিনা উইকেট পাইছে প্রথম ওভারেই, কুশাল মেন্ডিসকে আউট করে দিল, তাকে আমরা অ্যাটাক থেকে সরাই নিছি, সাত নম্বর ওভারে আবার তাকে ফেরত আনছি। এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র ভুল কিন্তু করা যাবে না। আর ক্যাচ মিস তো ম্যাচ মিস, ক্যাচ যদি আমরা মিস করি, আর ফিল্ডিং একটা গুরুত্বপূর্ণ অংশ। গতকালে আপনি দেখেন পাকিস্তানের সাথে যে ভারতের ম্যাচগুলো হয়েছে, ম্যাচটা যে হয়েছে, যে কতগুলো ক্যাচ ছিল, দুর্দান্ত ক্যাচ ছিল ভাই, ক্যাচ একটাও তারা ছাড়েনি। তো বুঝতেই পারতেছেন এখানে কিন্তু ভুলের কোনো সুযোগ নাই। আপনি যদি আফগানিস্তান দলের দিকে তাকান, আফগানিস্তান দল কিন্তু ভাই দুর্দান্ত দল, তাদের বোলিং কিন্তু খুবই মারাত্মক। রাশিদ খান, নূর আহমেদ, আল্লাহ গানজাফর, নাবি, এই চারজন স্পিন বোলার কাঁপাই ফেলবে ভাই, কাঁপাই ফেলবে। তারপরে আজমতুল্লাহ ওমরজাই, তিনি যেভাবে ওই দিন চার ছক্কা মারছেন, একুশ বলে একটা দুর্দান্ত ফিফটি করছেন, তার তো এভাবেই তিনি বুস্ট আপ হয়ে আছেন। সেই সাথে যদি নাবিনুল হক খেলে কিংবা আরেকজন বলার আছে তিনিও যদি খেলতে পারেন, দলের ফ্লেক্সিবিলিটি দেখেন, তার ইচ্ছা করলে পাল্টাতে পারতেছে। যদি মনে করেন যে না করিম জান্নাত আজকে খেলবে না, তখন কিন্তু গুলবুদ্দিন নাইব খেলতে পারবে। এক কথা কিন্তু আমি আগেও বলছি মনে হয়, সুতরাং বুঝতেই পারতেছেন তাদের দলের মাঝখানে কিন্তু ফ্লেক্সিবিলিটি রয়েছে। আর উপরে কিন্তু একদম সলিড, দেখেন গুরবাজ খেলবে, আটাল খেলবে, সুতরাং বুঝতেই পারতেছেন তাদের দল কিন্তু মোটামুটি সেটেল। এখন এই দলের বিরুদ্ধে যদি আমরা আমাদের দলে একটু পরিবর্তন না করি, তাহলে কিন্তু আমরা কোনোভাবে জয়লাভ করতে পারবো না। এখন যদি আমি এক নজরে আমাদের দলটাকে আপনাদের সামনে একটু তুলে ধরি, তখন আপনারা বুঝতে পারবেন আজকে আমাদের প্লেইং একাদশটা কিরকম হইতে হবে। এক নম্বর ইমন, দুই নম্বর সাইফ হাসান, তিন নম্বর লিটন কুমার দাস, চার নম্বর নুরুল হাসান, পাঁচ নম্বর জাকির আলী, ছয় নম্বর শামীম পাটোয়ারি, সাত নম্বর শেখ মেহেদী, আট নম্বর সাইফুদ্দিন, নয় নম্বর রিশাদ হোসেন, দশ নম্বর নাসুম আহমেদ, এগারো নম্বর মোস্তাফিজুর রহমান। আপনারা যদি আমার এগারো সদস্যের দলটি খেয়াল করে দেখেন, এখানে কিন্তু ম্যাসিভ পরিবর্তন চলে আসছে। ওপেনিংয়ে চেঞ্জ, সাইফ হাসান চলে আসলো, তিনি একটু বল করতে পারেন। চার নম্বরে নুর হাসান সোহানকে দিয়ে দিলাম, এমনকি নাসুমকে দলে ঢুকাই দিছি, সাইফুদ্দিনকে দলে ঢুকাই দিছি। দেখেন আমাদের দলে একটু পরিবর্তন দরকার। যে সকল প্লেয়াররা খেলতেছে তারা মনে করতেছে যে বাপের ঠিকানায় পড়ে আছে, মানে বাপের একটা দল আছে, মানে বাপের দলে খেলতেছে, মানে এটা বাপের দল না ভাই, এটা বাংলাদেশ দল, এখানে কোনো সিমেন্ট নাই, মানে পজিশন কোনো আপনি কিনে নেন নাই। দেখেন আমরা নাইম শেখকে তিনটা ম্যাচ ব্যর্থতার কারণে তাকে আমরা দল থেকে ছিটকে ফেলে দিছি, কিন্তু ব্যাকআপ ওপেনার হিসেবে কিন্তু তাকে রাখতে পারতাম, বাদ দিলাম তার কথা। যদি আজকে শান্তকে রাখতাম তাহলে চার নম্বর পজিশনে তাকে খেলাইতে পারতাম। নুরুল হাসান সোহানের থেকে কিন্তু শান্ত ভালো অপশন ছিল চার নম্বর পজিশনের জন্য, কারণ কি নুরুল হাসান সোহান কিন্তু ছয় সাতের ব্যাটসম্যান। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের দলে ওই ধরনের প্ল্যান করে আমরা কোনো করি নেই। ব্যাকআপ ওপেনার আমাদের কাছে নাই, স্পিনার নাই ভাই। স্পিনার কিন্তু আমাদের তানভীরকে আমরা দলে রাখতে পারতাম, বা আমাদের স্পিনারটার কথা বলতেছি, কেন রাখে নাই ভাই, কেন রাখে নাই? একটা সময় আমাদের দলে স্পিনে ভরপুর ছিল, সবাই টুকটাক করতে পারতো, প্রিমিয়াম স্পিনার ছিল ভাই। এখন আমাদের দলে কেন নাই? আমরা রাখতেই চাই না। আমরা মনে করতেছি এখন আমাদের পেস বোলিংটা এতটাই পাওয়ারফুল হয়ে গেছে যে পেস বোলিং দিয়ে আমরা কাঁপাই ফেলবো, কিন্তু কন্ডিশন ম্যাটার করে ভাই। তা না হলে ভারতের মতো দল কেন শুধুমাত্র একজন প্রিমিয়াম পেস বোলার খেলাচ্ছে? আপনি দেখেন এমনকি পাকিস্তান যদিও কত দলের ম্যাচ তারা হেরে গেছে, ওয়ান এন্ড অনলি শাহিন শাহ আফ্রিদিকে খেলাচ্ছে, কিন্তু আমরা দেখেন কত বড় বীর বাহাদুর, আমরা তানজিম সাকিব খেলাই, আমরা শরীফুলকে খেলাই, আমরা তাসকিনকে খেলাই, আমরা আরেকজনকে খেলাই, মানে তিনজন প্রিমিয়াম পেস বোলার আমাকে আমাদের লাগবে। এটা যে বোকার স্বর্গে বাস করা ছাড়া আর কিছুই না, এটা আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো? তো আশা করি আমার দলটা আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা কিন্তু অবশ্যই আপনাদের দলটা কিন্তু একটু কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।